7,000 টাকা মন গেছে, 7,000 টাকা মন, 7,000 টাকা,
৭,০০০ টাকা মন। ৭,০০০ টাকা মন। আপনাদের এখানে আপনার এক মন কয় কেজিতে?
180। এক মন 42 কেজি, এক মন 42 কেজি, এক মন এখানে 7,000 টাকা।
৪২ কেজি। আচ্ছা, ৪২ কেজি মরিচের দাম কত? ৭,০০০ টাকা। তো আপনার এখানে জমি কতটুকু?
জমি 15 শতক জমি, 15 কাটা, 15 কাটা।
১৫ কাঠা। আচ্ছা, এখান থেকে আপনি কতটুকু মরিচ উঠাতে পারবেন যখন ভরপুর আপনি প্রোডাকশন আসবে?
তাও তো আল্লাহ দিলে, যদি আল্লাহ দেয় তো 8 মন 10 মন, 15 7 15 দিন পর পরই 10 মন 12 মন।
আপনারা কি টাকার গাছ দেখতে চান? তাহলে চলুন আমার সাথে, আমি আপনাদেরকে আজকে টাকার গাছ দেখাবো। তো দর্শক, এইগুলো দেখছেন এখন বর্তমানে কিন্তু টাকার গাছ। এই গাছগুলো এত মূল্যবান এখন বর্তমান বাজার অনুযায়ী মরিচের বাজার কিন্তু ৮ থেকে ৯ হাজার টাকা মন। তো সেদিক থেকে বিবেচনা করলে কিন্তু এগুলো টাকার গাছের চাইতে কোনো অংশে কম নয়। আমি এখান থেকে এগুলো নিয়ে গেলেই টাকা পাচ্ছি, তো এগুলো টাকার গাছ এ কারণেই আমি বললাম। তো মকলেশ ভাইয়ের কাছ থেকে শুনবো তিনি কোন পদ্ধতি অবলম্বন করে কি জাতের মরিচটা চাষ করেছেন সেটা সম্পর্কে। তো আমাদের যে স্মার্ট পদ্ধতিতে আমরা মরিচ চাষ করে থাকি সেটাই কিন্তু করেছেন, তো তার কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। এগুলো কি করছেন আপনি? এত সুন্দর গাছ কিভাবে করলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব সুন্দর গাছ ইনশাল্লাহ দেখতেছেন তো, সুন্দর গাছ আল্লাহ দিছে আর কি।
আচ্ছা, আপনার জমি আমরা ঘুরে দেখছি, এগুলো বর্তমানে এখন টাকার গাছ, আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে ইনশাল্লাহ। আপনার কাছ থেকে ওষুধ দিছি এবং বিষও আপনার কাছ থেকে আনছিলাম আমি।
আচ্ছা, একটু আপনার পরিচয়টা জানতে চাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে, একটু পরিচয়টা আপনি একটু ক্লিয়ার করেন।
যে আমার নাম মোহাম্মদ মোখলেসুর রহমান, আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া মত্রবরহার গ্রামের বাসিন্দা। আমি ইউটিউবে আপনার এই জাতের নাম চিনছি আর কি। আমি যখন প্রথম গাছ লাগাই এই মরিচ গাছ, আর এক একটা ভিডিও আছে আপনার এই হাতে, আমি এই নাগাফার জাত নিতে চাচ্ছিলাম না আর কি, যে এই জাতে বিশ্বাস পাচ্ছিলাম না যে গাছটা কীরকম হবে। গাছটা তো প্রথম আমি লাগাইতেছি, যখন নেওয়ার জন্য ই করছিলাম না, পরে আপনি বলছিলেন যে গাছটা ভালো হবে, খুব সুন্দর হবে, পরে বিশ্বাস করে জাতটা আমি নিয়েছিলাম না। প্রায় দেখতেছি যে আমার পুরো বাগান ফুলে ফুলে ভরপুর এবং গাছ এসে আমার চেয়ে বড়।
আচ্ছা, আপনি কোন পদ্ধতিতে চাষ করছেন?
এবং আমি মালচিং পদ্ধতিতে চাষ করছি।
এই মালচিংটা কি একটু দেখাবেন দর্শকদের, একটু দেখান তো মালচিংটা কি, কি এটা?
হ্যাঁ, মালচিং এটা মালচিংয়ের তো স্যার আপনার তো না বলি না, এটা তো স্যার আপনার এলাকা ওই একটা তাদের কাগজ, এটা মালচিংয়ের ব্যাপক উপকার আছে এই মালচিং।
এটা তো একটা সাধারণ পলি নাকি? পলি না, কি এটা? আচ্ছা, এই পলিতে কি চাষ হয়? পলিতে না, এটা কিন্তু অনেকেরই সাধারণ কৃষকের জিজ্ঞাসা যে আসলে কি পলিতে চাষ হয়?
হ্যাঁ, চাষ হয়, দেখতেছেন তো আপনারা। পলি তো খুব সুন্দর চাষ হয়, পলির বিকল্প কিছু নাই।
হুম
আপনি দেখতেছেন এই মাটি কোনো সময় আপনার শক্ত হয় না, মাটি ঝুরঝুরা থাকে, গাছের চেহারাও সুন্দর থাকে এবং গাছও সতেজ থাকে।
হুম হ্যাঁ দর্শক দেখেন, আমরা কিন্তু বারবারই ভিডিওতে বলার চেষ্টা করি যে মালচিং পদ্ধতিতে চাষগুলো ভালো হয়, সুন্দর হয়। তো এটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কৃষকরা এটা স্বীকার করতেছে এবং তারা কিন্তু এর সুফলটা হারে হারে পাচ্ছে। তো আচ্ছা, আপনি যখন এই মালচিংটা করলেন তখন এলাকাবাসীর কি বক্তব্য ছিল?
অনেকে বলছিল যে মালচিংয়ের গাছ লাগানো যায়, এত কাগজ, এত গাছ মরে যাবো, গাছ গাছ উরখা উঠবো, এত গরম হয়, হিট প্লান্সে গরম হয়ে যাবে কাগজ।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এখন দেখা যাচ্ছে যারা বলছিল তারা বলতেছে যে আসলে তো ঠিক না, কথা ঠিক না। এখন দেখতেছি মালচিং ভালো হয়, কাগজই ভালো হয়।
মালচিংয়ে ভালো হয় না?
জি
আচ্ছা আচ্ছা, চারা এবং আপনার মালচিং এটা তো সব জায়গায় পাওয়া যায়, পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়।
আসলে এই চাষ করতে গেলে আপনার মেইন জিনিসটা কি দরকার?
মেইন জিনিস, প্রথম জিনিস যেটা দরকার কৃষি, একটা অভিজ্ঞতা দরকার আছে, আর ভালো বীজ দরকার আছে, ভালো সাজেশন দরকার আছে।
আচ্ছা, ভালো সাজেশন, এটা আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যেটা হচ্ছে পরামর্শ। তো আপনি উপকরণগুলো কিন্তু আপনি যে কোনোভাবেই কালেকশন করতে পারবেন, কিন্তু পরামর্শটা কি আসলে সবাই দিতে পারে সেইভাবে?
না না, সব পরামর্শ দিতে পারে না। এত সুন্দর গাছের পিছনে আপনার প্রধানত কারণ তো ছিল আমি এদেশে আপনার কাছ থেকে গাছ নেই, গাছ নেওয়ার পরই আপনি আমাকে বলছিলেন যে শুধু গাছ নিলে হবে না, গাছের আপনার পরিচর্যা করতে হবে, গাছের যখন যা লাগে সব দিতে হবে। পরে আমি চিন্তা করলাম যে আমি তো প্রথম প্রথম ফাঁকেতে কী দরকার আছে, আপনি দেন, যা যা লাগে দেন। পরে আমি আপনার থেকে গাছ, ওষুধ সব কিছুই প্রয়োগ করছি। প্রয়োগ করার পরে ইনশাল্লাহ আজকে আমার এই অবস্থা দাঁড়াইছে আর কি।
আমি যতটুকু জানি আপনি গতবারও মরিচ চাষ করছিলেন,
জি, ওই জমিতে করছিলাম আর কি, পাশের জমিতে করছিলাম।
এই পাশের জমিতে করছিলেন, তো সেবারও কিন্তু এতটা ভালো হয়েছিল না, হয়তো বা একটু কম হয়েছিল,
না না, এত ভালো ছিল না, এত মালচিং ছাড়া করছিলাম আমি, ছাড়া করছিলাম।
তখন মালচিং ছাড়া করছিলেন। এবং এত বড় উচ্চতা গাছ কিন্তু এই মুহূর্তে এই অতিরিক্ত বৃষ্টির পানিতে বর্ষার মৌসুমে কিন্তু কারু আমি দেখি নাই। হ্যাঁ, তো যারা মনে করেন যে কঠোর পরিশ্রমী এবং নিজের সময় দিতে পারে জমিতে, তারাই কিন্তু এই ধরনের গাছ করতে পারছে।
জি,
তো আচ্ছা, এই মরিচের এখন বর্তমান বাজার দর কত?
8,000 টাকা মন গেছে, 7,000 টাকা মন, 7,000 টাকা গেছে,
৭,০০০ টাকা মণ। ৭,০০০ টাকা মণ। আপনাদের এখানে আপনার এক মণ কয় কেজিতে?
180, এক মন 42 কেজি, এক মন 42 কেজিতে এক মন, এখানে 7,000 টাকা।
৪২ কেজি। আচ্ছা, ৪২ কেজি মরিচের দাম কত? ৭,০০০ টাকা। তো আপনার এখানে জমি কতটুকু?
জমি 15 শতক জমি, 15 কাটা, 15 কাটা।
১৫ কাঠা। আচ্ছা, এখান থেকে আপনি কতটুকু মরিচ উঠাতে পারবেন যখন ভরপুর আপনি প্রোডাকশন আসবে?
তাও তো আল্লাহ দিলে, যদি আল্লাহ দেয় তো 8 মন 10 মন, 15 7 15 দিন পর পরই 10 মন 12 মন তোলা যাবে,
১৫ দিন পর পর ১০ মণ করে আপনি তুলতে পারবেন।
তোলা যাবে ইনশাল্লাহ।
তো তাহলে ১০ মণ মরিচের দাম কত হচ্ছে বর্তমান বাজার অনুযায়ী?
জি, 10 মনের দাম 70,000 টাকা, 70,000 না 80,000 টাকা।
৭০,০০০ টাকা। তো আপনি এইভাবে কতবার তুলবেন?
ডিপেন্ড করবো গাছের উপরে, যত্নের উপরে এবং ট্রিটমেন্টের উপরে।
না, আশা করি যেরকম গাছ হয়েছে 8 থেকে 10 মাস আপনার এই গাছটা লাস্টিং করবে।
জি
তো সেই হিসাবে আপনার মোটামুটি 5 থেকে 6 বার কিন্তু এটা উঠাইতে পারবেন।
হ্যাঁ, তোলা যাবে ইনশাল্লাহ।
তো মোটামুটি আপনি দেখেন, আমি একটা হিসাব করলে 50,000 টাকাও যদি একবার বিক্রি করেন, 6 বার উঠাতে পারেন, তাহলে কিন্তু 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। জি,
তো এই 15% থেকে যে 3 লক্ষ টাকার মরিচ বিক্রি করা সম্ভব, এটা কি আপনি বিশ্বাস করেন?
বিশেষ করে বলতে আমার তো হওয়ার আছে, দেখতেছেন তো হওয়ার আছে, কিন্তু শুধু তোলা বাকি।
আচ্ছা
হ্যাঁ, তারপরে আমি মরিচ দেখাতেছি যে দেখেন আমার যে নাগাফায়ার জাতের মরিচ কত দেখেন, বাস্তব দেখাতেছি আমি।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি এই মোখলেস ভাইয়ের যখন চারা নিয়ে আসে, এইটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তো ওখানে আমি বলেছিলাম যে নাগাফায়ার মরিচের একজন ভক্ত চাষি। তো উনি কিন্তু নাগাফায়ার ছাড়া কোনো মরিচ চাষ করেন না এবং করবেনও না। এখন বিষয় হচ্ছে, এই নাগাফায়ার মরিচটা আপনি তো বাজারে নিয়ে যান, তখন এটার বাজার দর কেমন পান?
বাজার দর এটা নিয়ে ডিপেন্ড অন্যরকম। যদি আমি এই মরিচ নিয়ে যাই, যাতে মরিচে থাক, আগে এসে আমার মরিচ নিয়ে যাবো, ব্যাপারে এটা নিবই কনফার্ম, এটা নিবই।
আগে এটা নিয়ে যাবে। তো এটা অবশ্যই এগ্রোয়ানকে একটা ধন্যবাদ দিতে হয়, কারণ তারা এই ধরনের একটা জাত আমাদেরকে উপহার দিয়েছে, যেটা আসলে ফলনেও বেশি এবং বাজার চাহিদা অন্যান্য মরিচের চাইতে অনেক বেশি। দেখা যাচ্ছে যে অনেকজন কিন্তু মরিচ বাজারে নিয়ে যায়, সেখান থেকে যদি আপনার এই মরিচটা নিয়ে যাওয়ার সাথে সাথে ক্রেতাদের আগ্রহ শুধু আপনার মরিচের উপরেই থাকে, তখন কিন্তু একটা মানসিক তৃপ্তি পাওয়া যায়, তাই না?
জি,
কারণ অন্যান্য কৃষকের চাইতে আপনারটা একটু আনকমন, তাই না?
সবচেয়ে আগে, সবচেয়ে আর সবচেয়ে আগে চলে এটা।
তো আচ্ছা, আপনার হ্যাঁ, অনেক অনেক সুন্দর এবং এটা কিন্তু অনেক ঝাল।
মরিচের কোয়ালিটি সুন্দর, মরিচের কোয়ালিটি সুন্দর, জাল খুব জাল, আর ফাঁকাতে সেন্ট পাবেন,
হ্যাঁ, এই যে এখানে যদি আমি ভাঙি, এখান থেকে কিন্তু সেন্ট পাওয়া যাচ্ছে।
সেন্ট ফাঁকাতে সেন্ট পাওয়া যায়
হ্যাঁ, এটা এবং অনেক দেশাল একটা জাতের মতো।
জাতের মতো সাইজ।
তো এই 15% থেকে যে আপনি 3 লক্ষ টাকার মরিচের একটা ভিডিও আমরা আজকে করতেছি, তো এইটা দেখে কিন্তু অনেক কৃষক এবং নতুন যারা আসবে তারা কিন্তু হয়তোবা আগ্রহ প্রকাশ করবে চাষ করার জন্য। তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি?
তাদের উদ্দেশ্যে বক্তব্য হচ্ছে, প্রথম লাগা আপনার জাত নির্ণয় করবেন। এই জাত নির্ণয় করার পরে এই জাতের শুধু গালই হবে না, কঠোর পরিশ্রম করতে হবে এবং পরামর্শ লাগা আসল ওষুধ, ওষুধও কিন্তু ঠিক ঠিক টাইমে ঠিক ঠিক সময় ওষুধ প্রয়োগ করতে হবে।
হুম
আর এই ওষুধ আমি এর আগে করছিলাম, মানে আমি নিজেই অন্য অন্য জায়গা থেকে কিনে কিনে ওষুধ দিছি, মেলা দোকান আমি জানি না আছে আমার কিনে দিছি, কিন্তু এই রেজাল্ট আমি পাইনি। যেহেতু আপনার কাছে আমি গেছি, শিডিউল বা শিডিউল ওষুধ দিছেন, গাছটা সুন্দর হয়েছে আমার এবং মরিচের চেহারাও সুন্দর হয়েছে এবং মরিচও আমার কাছে সেরকম ধরছে, ঝুপঝুপ করছে।
হুম
কিন্তু যেই আমি অন্য জায়গায় গেছি, মানে এক ওষুধ একদিন দিছি, গাছের জ্বালা পরে সুন্দর পাই নাই।
যার কারণে এবারে কোনো ওষুধ না কিনা, শুধু আপনার কাছ থেকে ওষুধ আনছি, যার কারণে আজকে দেখতেছেন তো এই অবস্থা তৈরি হয়েছে।
আচ্ছা, ইনশাল্লাহ এটা আসলে বড় পাওয়া। তো আসলে মরিচের গাছের কি কুকরি হয়?
কুকরি হয়
কিন্তু আপনার ক্ষেতে কেউ আসলে বলতে পারবে না যে মরিচ গাছের আসলে কুকরি জাতীয় কোনো রোগ আছে।
না বলতে পারবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, না এত সুন্দর দেখেন, মনে হচ্ছে যে মরিচের কখনো কোনোদিন মনে হয় এদের কোনো কুকরি রোগ কখনো হয়নি কিংবা হবেও না, এই ধরনের কিন্তু আমরা গাছ দেখতে পাচ্ছি।
আমার কুকরি কুকরি আসে নাই।
তো আপনার এখানে কি আদৌ কি আশেপাশে মরিচ চাষ হয়?
মরিচ চাষ খুব কম হয় এদিকে। আমাকে দেখা দেখি আরও কিছু লোক করবে, এবার মরিচ করবে, তারা আমাকে বলছে যে চারা এনে দেওয়া লাগবে।
হুম হুম।
আমি বলছি ঠিক আছে, তোমার উদ্যোগ না, দেখা দেখি পরবর্তী দেখা যাবে কী অবস্থা হয়।
আচ্ছা,
মরিচ খুব কম, মানে কম লোকজন করে জায়গায়,
জি জি জি। মরিচ চাষ এমন না যে আপনার এটা লাগায় রাখলেন আর হয়ে গেল, বাজার নিয়ে গেলাম। তো এটার পিছে কিন্তু দিনরাত পরিশ্রম করতে হয়।
অসম্ভব। খুব পরিশ্রম করা লাগে এবং খুব টাকা খরচ করা লাগে।
হ্যাঁ, এই সাহসটা আপনি কোথায় থেকে পেলেন?
না, আমার তো অভিজ্ঞতা আছে আগের থেকেই।
আচ্ছা
আপনার গত বছর আমি করছিলাম, আমি একটু পাশে করছিলাম, এবার আগর করছি যে যেহেতু অভিজ্ঞতা আছে, তারপর আমি জানি যে এই মরিচ আর আপনার থাকলেই আর ওষুধ যদি ঠিক মতো দিয়ে পারি আর যদি ট্রিটমেন্ট ঠিক থাকে গাছ ইনশাল্লাহ ভালো হবে। সেই উদ্যোগ, সেই সাহসে আমি করছি স্যার।
আচ্ছা, আপনি আমাদের কাছ থেকে কিভাবে সেবা নিছেন?
আমি প্রথম আপনার যে সময় আপনার কাছে গেছিলাম, যাওয়ার পরে আমি বলছিলাম যে আমার একটু চারা লাগবো। পরে আপনি বলছিলেন নাগাফার, আমি নাগাফার বলছিলাম আগে আগে বলছি যে নাগাফার, তো আপনি
আপনাকে আমার মনে পড়ছে যে আপনাকে সাদা এই নাগাফায়ার জাতটা দিছিলাম।
হ্যাঁ নাগাফার চারা দিয়েছিলেন ঠিক।
হুম।
তারপরে আমি আনছিলাম প্রথমবার, গাড়ছিলাম যে অল্প জমিত, গাড়ার পরে খুব সুন্দর রেজাল্ট পাচ্ছিলাম। তারপরে এই বছর আমি একটু বেশি করে এনে গাড়ছি, তারপরে আরও আমার জমি খালি আছে, আছে আরও 1-1.5 বিঘা আছে, আমি আরও লাগাফার জাতি লাগাবো ইনশাল্লাহ। এখন তো আমার কোনো কাছে সমস্যা হয়েছে, সাথে সাথে আমি ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। আপনি আমার দেখছেন ওষুধ দিয়েছেন, আমি ওই নিয়মে দিছি, যার কারণে এত সুন্দর রেজাল্ট পাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের কোনো মানে দেরি হওয়া কিংবা ওই ধরনের কোনো আচরণ আমাদের মধ্যে পাইছেন?
না না না, আমি ওষুধ যখন আমি ছবি দিছি তখনই আপনি বলে দিয়েছেন, তখনই ওষুধ দিছি।
হ্যাঁ, আমরা যাদেরকে সাপোর্ট দিই, টেকনিক্যালি যে সাপোর্ট আছে, এই সাপোর্টগুলো কিন্তু আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে থাকছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা স্যার, একটু নামটা কি?
মোহাম্মদ খোরশেদ আলম।
আচ্ছা, এখানেই তো আপনার বাসা।
হ্যাঁ, বাসা এখানে, এটা দিশা পাইছে, অন্য জায়গায় না, কোনো জায়গায় হয় নাই।
মানে এত বড় মরিচের গাছ কি হয়েছে? হয়নি।
না, হয় নাই।
আচ্ছা, এই যে আমাদের মোখলেস ভাই যে এই মালচিং দিয়ে চাষ করছে, মালচিং বুঝেন তো?
হ্যাঁ, মালথিং, হ্যাঁ মালথিং, হ্যাঁ
মালচিং আসলে এর আগে দেখছিলেন আপনি?
মালথিং এর আগে দেখিনি আমি।
মোখলেস ভাই দেখাইছে।
হ্যাঁ, ওখানে দেখা আছে। হ্যাঁ,
তো আপনারা প্রথমে হয় কি মনে করছেন যে এটা পলি,
এটা আমরা মনে হচ্ছে যে মনে হয় যে পলি মানে হয় মালথিং না, এটা এবারই মনে হয়েছে।
মানে পলিথিন দিয়ে আবাদ হবে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই মনে হচ্ছে।
মানে মোখলেস ভাই কি প্রথমে পাগল মনে হয়েছে?
না না, পাগল মনে হয় আমি সব গাইল করলো পাশে কথা না, এটা ভালোই হয়েছে, মানে এটা।
হ্যাঁ, মানে প্রথমে একটু গালি পারছে, মানে ছেলেটা মনে হয় পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গাইল পারছে, হ্যাঁ পাগল হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো তারপরে আপনার আস্তে আস্তে কি এখন এখন ভালো করছে?
এখন মানুষ ভালো করতেছে। হ্যাঁ, ভালো হচ্ছে।
এখন কি তারা কি এইভাবে করতে চায়?
হ্যাঁ, তারা এটা দেখবো করে দেখে আমরা এটা কর্ম।
হুম হুম।
হ্যাঁ,
তো এখন যে বর্তমানে মরিচের বাজার, সে অনুযায়ী কি ইনি লাভ করতে পারবে?
লাভ ইনশাল্লাহ করার তো আশা করি যে লাভ করতে পারবো।
করতে পারবি। আমরা কিন্তু যে যাই করতেছি সেটা কিন্তু লাভের জন্যই করতেছি।
হ্যাঁ হ্যাঁ, লাভের জন্য। হ্যাঁ
এই যে আপনি মনে করেন পরিশ্রম করছেন, বাড়িতে গরু খাওয়াবেন, সেটা কিন্তু লাভের জন্যেই, তাই না?
হ্যাঁ, লাভের জন্য। হ্যাঁ, লাভের জন্য।
তো আমরা যদি একটু ওই আদিম যুগের আগের কৃষির থেকে একটু বাইর হয়ে যদি একটু এই ধরনের পদ্ধতি অবলম্বন করে যদি লাভ করতে পারি, তাহলে তো কোনো সমস্যা নেই।
না না, সমস্যা নেই, এটা ভালো। হ্যাঁ
সমস্যা আসলে পলি দিয়া যে জায়গাতেই মরিচ চাষ করছে, যেই জায়গাতেই, সেখানে কিন্তু মুরব্বীরা বাদী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এতবার কোন জায়গায় হয় নাই। আমি তো কইছি।
হ্যাঁ, মুরব্বীরা বাদী হয়েছে কি যে এভাবে করা যাবে না, আমরা বাপ দাদার আমল থেকে এভাবে করে আসতেছি, এভাবে কোনোদিন আবাদ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওই মুরব্বিগুলাই আবার পরবর্তীতে কিন্তু এইরকম যখন ভালো ফলাফল আসছে তখন কিন্তু তারা আবার কিন্তু প্রশংসা করছে।
ভালো হ্যাঁ, ভালো খবর। হ্যাঁ হ্যাঁ।
নাম্বার 01782240541।
Phone number. আচ্ছা, এখানে আসবে কিভাবে?
আসার বিষয় হচ্ছে আপনার এখান থেকে সিরাজগঞ্জ রোড আসবে, রোডের থেকে বয়লা বাজার, বয়লা বাজার থেকেই গুয়াগাতি খাওয়া ঘাট, ঘাটের উপরেই বাগান।
আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু লোকেশনটা সুন্দরভাবে লিখে রাখতে পারেন, আর যদি প্রয়োজন মনে করেন, কারণ অভিজ্ঞতার কিন্তু কোনো শেষ নাই। আপনারা কিন্তু চাইলে এখানে সরাসরি এসে তার সাথে দেখা করতে পারেন, তার এই প্রজেক্টটা দেখে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এছাড়াও আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের যে হেল্পলাইন নাম্বার সেটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনি যাবতীয় যে মালচিং, বীজ এবং কোকোপিটের চারা, কীটনাশক এবং যেটা আমরা সার্ভিস বিশেষ করে পরামর্শটা দিয়ে থাকি।
উদ্দেশ্যে একটু কথা বলতে চাইছিল গা, যদি আপনারা বীজ কিংবা চারা নিতে চান, যদি উপকৃত হতে চান, এখন তো মিডিয়ার যুগ, মানে প্রতারণা আছে আর কি, যদি উপকৃত হতে চান তাহলে আমাদের আনাবে যে আছে তাহলে যোগাযোগ করলে পরে যোগাযোগ করেন, তাহলে উপকৃত হবেন এবং ভালো বীজ পাবেন, ভালো পরামর্শ পাবেন। এটুকু আমি বললাম আপনাদের উদ্দেশ্যে আর কি।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসব, সে পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।